আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কথিত আহলে কোরআন বলে পরিচিত লোকজন বলে থাকে যে রাসূলের কোনো ক্ষমতা নাই হুকুম দেওয়ার, রাসূলের কোনো ক্ষমতা নাই বিধান দেওয়ার। কিন্তু সূরা আল আরাফের একশত সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে রাসূল ইয়ামুরুহুম বিল মারুফি, রাসূল সৎ কাজের আদেশ দেয়, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকারি, অসৎ কাজে নিষেধ করে, অসৎ কাজে বাধা দেয়, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি, আর পবিত্র বস্তুসমূহ হালাল করে, ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা, আর বস্তুসমূহ তিনি হারাম করেন। অনুসরণ করো বার্তাবাহক উম্মি নবীর, যিনি তাহাদের জন্য পবিত্র বস্তু হালাল করেন, অপবিত্র বস্তুকে হারাম করেন, তার পূর্বে যে তাহাদেরকে সৎ কাজের নির্দেশ দেন এবং অসৎ কাজে বাধা দেন। তার মানে এখানে আল্লাহ পাক স্পষ্টত রাসূলকে হুকুম দেওয়ার ক্ষমতা দিয়েছেন, নিষেধ করার ক্ষমতা দিয়েছেন, হালাল করার ক্ষমতা দিয়েছেন, হারাম করার ক্ষমতা দিয়েছেন। রাসূলের উপরে এ দায়িত্ব তিনি ন্যস্ত করেছেন। কাজেই যারা বলছে যে রাসূলের কোনো ক্ষমতা নাই হুকুম দেওয়ার, তারা মিথ্যে বলছেন। তারা কোরআনের এই আয়াতটি ভালো করে পড়েননি, পড়লেও বোঝেননি। আমরা তাদের জুলুম থেকে আল্লাহর কাছে পানা চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।